আজ সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ অঞ্চলের উত্তর মোহাম্মদপুর এলাকায় এসডিপিআইয়ের উদ্যোগে এসআইআর ফর্ম পূরণের কার্যক্রম দিনব্যাপী অনুষ্ঠিত হয়। স্থানীয় মানুষের সুবিধার্থে এই ক্যাম্পটি স্থাপন করা হয়, যাতে সাধারণ মানুষ সহজেই প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে ফর্ম পূরণের কাজ সম্পন্ন করতে পারেন। কর্মসূচির শুরু থেকে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফর্ম পূরণ করানোর জন্য ক্যাম্পে ভিড় জমান। এসডিপিআইয়ের স্বেচ্ছাসেবক দল খুব সূক্ষ্মভাবে সেবা প্রদানের দায়িত্ব পালন করেন এবং আগতদের সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিআই সামশেরগঞ্জের block president Mohammad Alauddin, block secretary Nurul Islam. এছাড়া উপস্থিত ছিলেন প্রতাপগঞ্জ অঞ্চলের প্রেসিডেন্ট ডাক্তার জামিরুল ইসলাম, সেক্রেটারি অওয়াইদুর শেখ, এছাড়াও অঞ্চল কমিটির মেম্বাররা। এছাড়াও এসডিপিআই ব্লক নেতৃত্বরা স্বেচ্ছাসেবকদের কাজের প্রশংসা করেন এবং আগত জনগণের সঙ্গে কথা বলে তাদের অভিজ্ঞতা, প্রয়োজন সম্পর্কে খোঁজ খবর নেন। ডাক্তার জামিরুল ইসলাম জানান, মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে এসডিপিআই সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতে এমন জনকল্যাণমূলক কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এসডিপিআইয়ের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, এ ধরনের ক্যাম্প এলাকাবাসীকে অনেক উপকৃত করেন এবং বিভিন্ন ঝামেলা থেকে মুক্তি দেন।
আজকে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রতাপগঞ্জ অঞ্চলের পক্ষ থেকে একটা এসআইআর ফর্ম যে রয়েছে, সেই ফর্ম ফিল আপের জন্য আমাদের একটা ক্যাম্প করা হয়েছে। আমরা সাধারণ জনগণকে এই এসআইআরের ফর্মটা বিনামূল্যে ফিল আপ করে দেওয়ার জন্য আমাদের এই অঞ্চল একটা টিম করে আমরা আজকে এই জায়গায় বসেছি। আমরা বার্তা দিতে চাইছি যে এই যে এসআইআর, আমরা এসডিপিআই মনে করছি যে এটা বিজেপি এবং ইলেকশন কমিশনের একটা চক্রান্ত আর কি, যে একটা বিশেষ শ্রেণীর মানুষকে তারা এসআইআরের মাধ্যমে নাম তাদের বাতিল করে বিজেপিকে সম্পূর্ণভাবে সহায়তা করার একটা চক্রান্ত। কিন্তু তারপরেও আমরা আজকে এই ক্যাম্পে বসেছি, তার কারণ যে আমরা সংবিধানকে সম্মান করি, শ্রদ্ধা করি, মেনে চলি বলেই আজকে নির্বাচন কমিশনের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমরা সাধারণ মানুষকে এসআইআরের ফর্ম সম্পূর্ণ বিনামূল্যে আমরা ফিল আপ করে দিচ্ছি। না, এটা সাধারণ মানুষকে বলবো যে কেউ যদি ওটিপি চায়, এটা সম্পূর্ণভাবে ফলস। আমরা পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও দেখেছি, তেনারাও স্টেটমেন্ট দিয়েছেন যে কেউ যদি ওটিপি চায় তাহলে সেটা দিবেন না। এটা প্রতারকরা নিজেদের সুবিধার্থে ওটিপি দিয়ে এটা মানুষের কাছ থেকে ব্যাংক জালিয়াতির একটা মানে কাজ করে চলেছে আর কি। আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলতে চাইছি যে কেউ যদি কোনো রকম কোনো ওটিপি চায়, তাহলে আপনারা মোটেও এই ওটিপি দিবেন না, কারণ এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে হচ্ছে না।
আপনার নাম?
আমি মোহাম্মদ আলাউদ্দিন শেখ, সামশেরগঞ্জ ব্লক প্রেসিডেন্ট।
আমরা সবাই জানি যে সারা পশ্চিমবাংলাব্যাপী যে এসআইআর অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা এসডিপিআই পার্টির পক্ষ থেকে আজকে আমরা প্রতাপগঞ্জ অঞ্চলে আমরা মানুষ যাতে, কি বলে যে, সমস্যায় না পড়ে, মানুষের সমস্যা দূর করার জন্য আমরা আজকে একটা আমাদের প্রতাপগঞ্জ অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা ক্যাম্প করেছি মানুষকে সার্ভিস দেওয়ার জন্য, মানুষ যাতে সঠিকভাবে ফর্মটা ফিল আপ করতে পারে এবং শুধু পরামর্শ দেওয়া নয়, আমরা নিজেরাই তাদের ফর্মটাকে আমরা ফিল আপ করেছি। আজকে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি দুপুর 2টো থেকে, আমাদের মোটামুটি 5টা, 5:30টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলে। না, আমাদের এই প্রোগ্রাম আজকে আমরা উদ্বোধন করলাম, শুরু করলাম। আমাদের এই প্রোগ্রাম যতদিন না মানুষের মানে সমস্যা মিটছে, মানুষ যতদিন না ফর্ম ফিল আপ করতে পারছে, ততদিন আমাদের এই পরিষেবা আমরা দিতে থাকবো আমাদের পার্টির পক্ষ থেকে।
আপনার নাম?
আমি জামিরুল ইসলাম, প্রতাপগঞ্জ অঞ্চল কমিটির সভাপতি।